নমস্কার, আর এম টেক বাংলা আপনাকে স্বাগত। এবার থেকে স্বাস্থ্য ব্যবস্থার পরিষেবা নেওয়ার জন্য আপনাকে নতুন আইডি তৈরি করতে হবে, আভা আইডি। কেন্দ্রীয় সরকার এবার নিয়ে আসলো এক ধরনের পরিচয় নাম্বার, যা আভা আইডি নামে পরিচিত। এটি মূলত স্বাস্থ্য পরিষেবার জন্য, যে কোনো স্বাস্থ্য সংক্রান্ত পরিষেবা নেওয়ার জন্য এটি আপনাকে তৈরি করতে হবে। স্বাস্থ্য পরিষেবার, দেশের স্বাস্থ্য পরিষেবা নেওয়ার জন্য তৈরি ইউনিক একটি নাম্বার আভা আইডি যা নামে পরিচিত, যা দেশের প্রত্যেকটি নাগরিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই এই আভা আইডি ছাড়া আপনি স্বাস্থ্য পরিষেবার আর কোনো কিছুই পাবেন না। কি এই আভা আইডি, কেন প্রয়োজন আভা আইডি, কিভাবে আভা আইডি তৈরি করবেন, আভা আইডির ব্যবহারের সুবিধাই বা কি কি, বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে ডিটেলসে জানাবো। আসুন জেনে নেওয়া যাক। হসপিটালে পরিষেবা পাওয়ার জন্য এটি জানা খুবই জরুরি। আভা আইডি বিস্তারিত জেনে নেব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। আভা আইডি হচ্ছে স্বাস্থ্য পরিষেবায় বড় পরিবর্তন হতে চলেছে। আভা আইডি ছাড়া মিলবে না চিকিৎসা। এই আভা আইডি কিভাবে রেজিস্ট্রেশন করবেন? কেন্দ্রীয় সরকার নিয়ে আসলো এক নতুন ধরনের পরিচয় নাম্বার, যা আভা আইডি নামে পরিচিত। এটি মূলত স্বাস্থ্য পরিষেবার জন্য তৈরি একটি ইউনিক নাম্বার, যা দেশের প্রত্যেকটি নাগরিকের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই প্রতিবেদন প্রতিবেদনে আভা আইডি সম্পর্কিত বিস্তারিত তথ্য আলোচনা করা হলো। নাগরিকদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। কি এই আভা আইডি, কেন প্রয়োজন, কি এই আভা আইডি? আভা আইডি হলো আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট, অর্থাৎ এটি একটি চোদ্দ সংখ্যার ইউনিক নাম্বার, যা সমস্ত নাগরিকদের স্বাস্থ্য সংক্রান্ত যাবতীয় তথ্য ডিজিটালি সংরক্ষণ করা হবে। আপনার মেডিকেল রেকর্ড, রিপোর্ট, রোগের ইতিহাস সবকিছুই এই আইডির মাধ্যমে আপনার পাওয়া যাবে। অর্থাৎ আপনি কোনো স্বাস্থ্য পরিষেবায় একটি ইঞ্জেকশন থেকে আরম্ভ করে সমস্ত কিছু তথ্যটাই এই আপনার আভা আইডির মধ্যে রেকর্ড হয়ে থাকবে। কেন প্রয়োজন আভা আইডির? আভা আইডি চালু করার প্রধান লক্ষ্য হলো দেশের প্রত্যেকটি মানুষের স্বাস্থ্য সংক্রান্ত তথ্য একটি কেন্দ্রীভূত জায়গায় রাখা। আভা আইডি থাকলে পরিষেবাগুলি মিলবে। আভা আইডির মাধ্যমে ডাক্তারের কাছে গেলে আপনার মেডিকেল রেকর্ড খুব সহজেই পাওয়া যাবে। রোগীর চিকিৎসা আরো দ্রুত এবং সঠিকভাবে করা সম্ভব হবে এই আভা আইডির মাধ্যমে। যে কোনো জায়গায় অসুস্থ হলে মেডিকেল হিস্ট্রি থেকে তৎক্ষণাৎ চিকিৎসা শুরু করা যাবে আভা আইডির মাধ্যমে। এবার জেনে নেব কিভাবে এই আভা আইডি তৈরি করবেন। আভা আইডি তৈরি করার জন্য আপনি সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটের সাহায্য নিতে পারেন। যেমন সর্বপ্রথম আপনি আভার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ক্রিয়েট আভা নাম্বার অপশানে ক্লিক করবেন। এরপর আপনার আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্সের মধ্যে যে কোনো একটি প্রমাণপত্র হিসেবে নির্বাচন করবেন। দেন আপনি আইডি নাম্বারটি দিয়ে ওটিপি ভেরিফিকেশন করুন। এরপর নিজের যাবতীয় ব্যক্তিগত তথ্য দিয়ে ফর্মটি পূরণ করুন। ফর্ম পূরণ করা হয়ে গেলে আপনার আভা আইডি ডাউনলোড করে নেবেন। এই আভা আইডি ব্যবহারের সুবিধাই বা কি কি?
আভা আইডি ব্যবহার ফলে যে সমস্ত সুবিধাগুলো মিলবে, আপনার সমস্ত মেডিকেল রেকর্ড ডিজিটাল সংরক্ষিত থাকবে, বীমা সংস্থা বা স্বাস্থ্যসেবা প্রকল্পের সঙ্গে এটি যুক্ত থাকবে। সরকারি এবং বেসরকারি হাসপাতালগুলিতে আভা আইডি ব্যবহার করা যাবে। আয়ুর্বেদ, হোমিওপ্যাথি এবং অন্যান্য ট্রিটমেন্ট সেন্টারেও এটি গ্রহণযোগ্য হবে। আভা আইডির মাধ্যমে আপনি একটি নতুন পরিচয় পাবেন যা দেশের যে কোনো জায়গায় বৈধ হবে। অর্থাৎ আভা আইডি একটি নতুন পরিচয়পত্র হিসাবেও ধরা হবে। তবে এই মুহূর্তে আভা আইডি তৈরি বাধ্যতামূলক নয়, এটি পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে। চাইলে সরাসরি চাইলে সরকারি ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন। তবে ভবিষ্যতে আভা আইডি তৈরি করা বাধ্যতামূলক করা হতে পারে। স্বাস্থ্য পরিষেবায় যুগান্তকারী পরিবর্তন আনতে চলেছে এই উদ্যোগ, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই দেরি না করে আজই আভা আইডি তৈরি করুন, স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করুন। এছাড়া এই হলো আয়ুষ্মান ভারত ইউনিক আইডি বা আভা আইডি। আভা আইডি কি, এই আভা আইডির ফলে কি কি পরিষেবা পাওয়া যাবে এবং আভা আইডি না থাকলে পরবর্তী ভবিষ্যতে কি কি পরিষেবা আপনি পাবেন না, এর ব্যবহারের ফলে সুবিধায় কি, সমস্ত কিছুই ডিটেলসে ভিডিওটির মাধ্যমে জানালাম। এছাড়া আভা আইডি কিভাবে রেজিস্ট্রেশন করবেন বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.